রাজবাড়ী জেলা বাংলাদেশের মধ্য অঞ্চলে অবস্থিত ঢাকা বিভাগের অন্তর্গত একটি জেলা। উনিশশো চুরাশি সালের একলা মার্চ তৎকালীন ফরিদপুর জেলার গোয়ালন্দ মহকুমা ফরিদপুর থেকে পৃথক হয়ে রাজবাড়ী জেলার আত্মপ্রকাশ ঘটে। রাজবাড়ী জেলাটি রাজবাড়ীর রাজা সূর্যকুমারের নাম অনুসারে করা হয়েছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এই জেলার মোট আয়তন এক হাজার একশত আঠারো দশমিক আট শূন্য বর্গ কিলোমিটার বা চারশো একত্রিশ দশমিক নয় সাত বর্গ মাইল। রাজবাড়ী জেলা মূলত পাঁচটি উপজেলা নিয়ে গঠিত: রাজবাড়ী সদর, গোয়ালন্দ, পাংশা, কালুখালী এবং বালিয়াকান্দি। ঢাকাসহ বর্তমান বাংলাদেশের পূর্ব অংশে সহজে যাতায়াত অবধারিত একটি স্থান হওয়ায় একে বাংলার দ্বারপথ বা the gateway of Bengal নামে অভিহিত করা হয়। রাজবাড়ী জেলার বৃহত্তম শহর রাজবাড়ী। রেলপথকে কেন্দ্র করে এই শহর বিকাশ লাভ করে বিধায় একে রেলের শহর নামেও অভিবাদন দেওয়া হয়। রাজবাড়ী রেল স্টেশনটি অনেক ঐতিহ্যবাহী পুরাতন একটি রেল স্টেশন, যা আঠারোশো নব্বই সালে স্থাপিত হয়। এই জেলার প্রত্যেকটি উপজেলাতেই রয়েছে রেল স্টেশন। পদ্মার গা ঘেঁষে অবস্থিত বলে জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত রাজবাড়ী জেলার ব্র্যান্ডিং নাম পদ্মাকন্যা রাজবাড়ী রাখা হয়েছে। পদ্মা, হরাই, গড়াই, চন্দনা এবং কুমার পরিবাহিত এককালের বাংলার প্রবেশদ্বার বলে পরিচিত গোয়ালন্দ মহকুমা আজকের রাজবাড়ী জেলা নামে পরিচিত। রাজবাড়ী জেলার উত্তরে পদ্মা নদীর ওপারে পাবনা জেলা, পূর্বে পদ্মা নদীর ওপারে মানিকগঞ্জ জেলা, দক্ষিণে ফরিদপুর, মাগুরা ও ঝিনাইদহ জেলা এবং পশ্চিমে কুষ্টিয়া জেলা অবস্থিত। রাজবাড়ী জেলার সর্বমোট বিয়াল্লিশটি ইউনিয়ন, তিনটি পৌরসভা ও পাঁচটি উপজেলা রয়েছে। ঢাকাসহ বর্তমান বাংলাদেশের পূর্ব অংশে সহজে যাতায়াতের অবধারিত একটি স্থান হওয়ায় একে বাংলার দ্বারপথ বা the gateway of Bengal নামে অভিহিত করা হতো।
রাজবাড়ী জেলার অর্থনীতি কৃষি নির্ভর। জেলাটি ধান, পাট, আখ, গম, বাদাম, তিল, যব, ভুট্টা, ইক্ষু, পেঁয়াজ, তামাক এবং ডাল জাতীয় কৃষিজাত পণ্য উৎপাদিত হয়। তাছাড়া কলা এবং মাছ চাষ করা হয়। তাছাড়া রাজবাড়ী জেলার চমচমের জন্য বিশেষভাবে পরিচিত।